নমস্কার বন্ধুরা, ভিলেজ হিল কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভেজিটেবল চপ বানিয়ে দেখাবো একদম ঘরোয়া উপায়। আমরা যেভাবে চপটা বানাই সেভাবে কিন্তু আজকে আমি ভিডিওটা দেখাবো আপনাদের। প্রথমে নিয়েছি সাদা তেল, দিয়ে দিলাম চিনেবাদাম। চিনেবাদামটাকে আমি ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি নারকেল কুচি। নারকেল কুচিটাকে দিয়েও কিন্তু আমি একই রকমভাবে ভেজে নেব। আমি কিন্তু এটাকে কড়াই থেকে তুলবো না, একই সঙ্গে পুর বানিয়ে নেব। আপনারা চাইলে বাদামটাকে ভেজে তুলে নিতে পারেন আর নারকেলটাকে ভেজে তুলে রেখে দিতে পারেন। দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটাকেও আমি হালকা করে ভেজে নিয়েছি। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম আদা বাটা। আমি এটা নিরামিষ বানাচ্ছি, সেই জন্য আমি শুধু আদা দিয়ে করলাম। আপনারা যদি এটা আমিষ বানাতে চান তাহলে পেঁয়াজ ও রসুন ব্যবহার করতে পারেন। একটা টমেটোকে কুচি করে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি পরিমাণ মতো। ঝালটা কিন্তু আপনারা যেমন খেতে চান সেরকম দেবেন। দিয়ে দিচ্ছি বিট। বিটটাকে আমি একদম সরু সরু করে কুচিয়ে রেখেছি। আর দিয়ে দিলাম গাজর, দুটোকেই কিন্তু একদম পাতলা করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে এইভাবে নাড়তে নাড়তে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করবো। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। এইভাবে হালকা আঁচে ঢেকে ঢেকে রান্না করলে গাজর আর বিট থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু গাজর আর বিটটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এভাবে বারবার ঢেকে ঢেকে আমি রান্না করব। ওপর থেকে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ি। দেখুন সাইড থেকে কতটা জল ছাড়ছে। দিয়ে দিলাম কিশমিশ। আমি এখানে আগে থেকে জিরে, শুকনো লঙ্কা, ধনে আর একটু গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। গরম করে গুঁড়ো করেছি। আপনারা চাইলে এখানে গরম মশলার প্যাকেট যে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন, কিংবা শুধু জিরের গুঁড়ো দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। এটাকে এইভাবে ঢেকে ঢেকে রান্না করলে কিন্তু এর থেকে যে জলটা বেরোবে তাতে কিন্তু রান্নাটা হয়ে যাবে। জলটাও আমার শুকিয়ে গেছে। এবার দিয়ে দিলাম উপর থেকে একটু চিনি। আর এখানে দুটো সেদ্ধ আলুকে আমি ম্যাশ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালো করে আলুটাকে বিট আর গাজরের সঙ্গে মিশিয়ে নেব। আমি যেইভাবে ভেজিটেবল চপটা বানাচ্ছি, আপনারা যদি এইভাবে একবার বাড়িতে বানিয়ে খান তাহলে কোনোদিন কিন্তু দোকান থেকে আর কিনে খেতে হবে না। বাড়িতেই বারবার বানাতে ইচ্ছে করবে, বাড়িতে বানিয়ে খেতে ইচ্ছে করবে। এটা আমার খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যদি চান, আপনাদের হাতের কাছে যদি ব্রেড ক্রাম থাকে তাহলে সেটাও দিয়ে দিতে পারেন। এটা দিলে কি হবে, এই মাখাটা একটু টাইট হবে। এবার দিয়ে দিলাম ধনে পাতা। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। আমি দুটোতে ময়দা নিয়েছি, একটাকে আমি গুলে নেব আর একটা শুকনো থাকবে। এটাকে আমি জল দিয়ে আমি নিরামিষ বানাচ্ছি, সেই জন্য আমি এটা কোট করার জন্য একটু ময়দা গুলে নিচ্ছি। আপনারা চাইলে এটা ডিম দিয়েও কোট করে নিতে পারেন। এবার আমি মাখা থেকে একটু এইভাবে নিয়ে হাতে যেমন আমরা মুঠিয়া বানাই সেরকম করে বানিয়ে নিচ্ছি। আপনারা যদি সাইজটাকে একটু বড় করতে চান তাহলে একটু বড় বড় করে বানিয়ে নেবেন। এটা একটু বড় বড় কিন্তু দেখতে ভালো লাগে। আর যখন একটু বড় করবেন তখন কিন্তু ভাজতে একটু সময় লাগবে।
এভাবে করে আমি শুকনো ময়দায় একবার মাখিয়ে নিলাম। দিয়ে ময়দাটাকে ভালো করে ঝেড়ে নিতে হবে যেন খুব বেশি ময়দা এর মধ্যে লেগে না থাকে। এভাবে ভালো করে একটু হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিলাম। এবার আমি ময়দার যে ব্যাটারটা তৈরি করে রেখেছি তার মধ্যে এটাকে একটু এদিক ওদিক ঘুরিয়ে এবার আমি শুকনো বিস্কুট গুঁড়ার মধ্যে দিয়ে দিলাম। আমি এটা টোস্ট বিস্কুট 10 টাকা যে টোস্ট বিস্কুট পাওয়া যায় সেই বিস্কুটটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে ব্রেড ক্রাম থাকলে সেটা দিয়ে বানিয়ে নিতে পারেন। এভাবে করে আমি হাত দিয়ে ভালো করে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি আর এক্সট্রা গুঁড়োটাকে হাত দিয়ে ঝাড়িয়ে নিতে হবে। এভাবে আমি আরেকটাকে বানিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। আপনারা এখানে ডিমের কোটিং করতে পারেন। আমি এখানে ময়দার কোটিংটা করছি, নিরামিষ বানাচ্ছি বলে। আপনারা আমিষ বানালে এখানে ডিম দিয়ে কোটিং করে নিতে পারেন। আমি একবার কোটিং করছি, আপনারা চাইলে এটাকে ডবল কোটও করতে পারেন। কড়াইতে আমি তেলটা বসিয়ে রেখেছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এখানে কিন্তু তেল যদি হালকা গরম হয় তাহলে কিন্তু চপগুলো ফেটে যাবে, ভাজা হবে না ঠিকঠাক করে। সেই জন্য তেলের হিটটাকে কিন্তু খুব ভালো করে করে নিতে হবে। দেখুন আমি যেভাবে ছাড়ছি, দেওয়ার সঙ্গে সঙ্গে যেরকম ফুটে উঠছে সেভাবেই কিন্তু তেলটাকে গরম করে নিতে হবে। আর এক পিঠ হয়ে গেলে খুন্তির সাহায্যে এইভাবে উল্টে পাল্টে লালচে লালচে করে ভেজে নিতে হবে। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা হবে। একটু সময় ধরে ভাজতে হবে। দেওয়ার সময় আঁচটা হাই রাখবেন, তারপরে একটু আঁচটাকে কমিয়ে দেবেন। আমি এক ব্যাচ ভেজে নিয়েছি। শব্দটা শুনলেই বুঝতে পারছেন কতটা সুন্দর মুচমুচে হয়েছে। এভাবে করে আমি বাকিগুলোকেও ভেজে তুলে নেব। দ্বিতীয়বার এগুলোকে আমি দিয়ে দিলাম একইভাবে তেলের মধ্যে। ছুটির দিনে কিংবা বিকেলে চায়ের আড্ডা এরকম যদি নাস্তা থাকে তাহলে কিন্তু জাস্ট একদম চায়ের আড্ডাটা জমে যাবে। আমার এরকম নতুন নতুন ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবারও কোনো দিন আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।